হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হলো আমার দীঘা। আমি না প্রায় দীঘা ঘুরতে যাই, কিন্তু তোমাদের সঙ্গে ছবিগুলো সেইভাবে শেয়ারই করা হয় না। আজকে মনে হলো কি করব, তোমাদের সঙ্গে একটু ছবিগুলো শেয়ার করি। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে কখন খেলাম, কি করলাম, পরপর কোথায় গেলাম, ঠিক সেইভাবে না ছবিগুলো আমি সাজাইনি। তোমরা এখন সবাই জানো দীঘার রুট কিভাবে যেতে হয়। জাস্ট এমনি ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই যে ছবিটা এখন দেখছো, এটা শঙ্করপুর থেকে তুলেছিলাম। এটা শঙ্করপুর থেকে তুলেছি। আমার না শঙ্করপুরে এই ছবিটা আমার খুব পছন্দ। এখানে এত ভালো লাগে, এই যে দূরে যে মনে হচ্ছে আকাশের সাথে মিশে গেছে। এখানে মনটা এত হারিয়ে যায়, এত হারিয়ে যায়, হাজার দুঃখ থাকলেও মনে হয় সমস্ত কিছু বেরিয়ে আসে, আর একেবারেই সেই সমুদ্রের সাথে আকাশের সাথে মনটা মিশে যায়। সবাইকে মনে হয় কাছে পেতে ইচ্ছে করে। আর এই যে জায়গাটা দেখছো, এটা আমাদের নায়কখালি যেতে, নায়ককালী একটি মন্দির আছে মায়ের, ওখানটা ওই যাবার পথে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আমার কাছে অনেকগুলো ছবি আছে, আমি না এখন ঠিক পেলাম না, অনেকগুলো ছবি সংগ্রহ করেছি, একটি ছবি তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। ওই যাবার আসা যাওয়ার পথে এখন যে ছবিটি দেখছো, এখন তো দীঘায় প্রায় আর ঝাউবন দেখাই যায় না, এটা শঙ্করপুরের ছবি। শঙ্করপুরে যেতে ডান দিক দিয়ে যেতে হয়, একটি ছোট্ট রাস্তা দিয়ে, এটা শঙ্করপুরের ছবি। আর ওই যে বললাম আমি পরপর ছবি সাজাইনি, এটা ওই দীঘা যাবার পথে ব্রেকফাস্টটা ওই রাস্তাতেই সেরে নিই, বাড়ি থেকে কিছু খেয়ে প্রায় বেরোই না। ওখানটা আমরা রাস্তায় কিছু খাবার দাবার খেয়ে নিই। ওই সময় একটা ছবি তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওটা মজা হয় আর কি। এই দেখো এখানটা না হঠাৎ খুব মেঘ করে এলো, আর খুব মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। আকাশের মুখ যখন এরকম হয়ে থাকে গম্ভীর, আমাদের যখন ভীষণ মন কেমন করে থাকে আর মনে হচ্ছে এক্ষুনি আমরা বোধহয় কেঁদে ফেলবো, এখানেও না আকাশের অবস্থা তেমন মনে হলো, তোমাদেরকে দেখাই। আর এইখানে এই যে ছবিটা দেখছো, সন্ধেবেলা যখন বসে আছি সমুদ্রের কাছে, সেই ছবিটা নিয়েছি। চারিদিকে নানা রকম আওয়াজ, কত মানুষ, চারিদিকে কত মানুষ, বাচ্চারা খেলছে, সবাই নিজেদের মতো করে আনন্দ করছে, যে যার মতো করে আনন্দ করছে। সমুদ্র অবিরাম তার ঢেউয়ে ভাসছে। ভীষণ ভীষণ ভালো লাগে সমুদ্রের তখন আলাদা রূপ। এই ছবিটা আবার শঙ্করপুরেরই, ঝাউবনের ছবি। এখানে অনেকগুলো ছবি তুলেছি, সব তো শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। ঝাউবনটা এত ভালো লাগে আমার, এত ভালো লেগেছে। এটা হচ্ছে না তাজপুর, তাজপুরটা আরও অনেকটা যেতে হয়, তাজপুর অনেকগুলো আছে। এটা তাজপুরের ছবি। তাজপুরে তাজপুরেও অনেকগুলো ছবি নেওয়া আছে। তাজপুরটা অনেকটা হেঁটে গেলে সবে তবে তোমরা সমুদ্র পাবে, অনেকটা বালি। এটা তাজপুরে আমি অনেকটা হেঁটে গিয়ে সমুদ্র পেয়েছিলাম। এটা তোমরা দেখছো, এটা তাজপুরের সমুদ্রের কাছে। এটা মানে অনেকবার অনেকভাবে গেছি তো, ওই বারে বারে কখন কোথায় তুলেছি, কবে তুলেছি ঠিক মনে নেই, ওই আর কি বারে বারে অনেকবারই এরকমভাবে তোলা। তাজপুরটা ভীষণ ভীষণ সুন্দর। সবটাই দীঘার অনেকগুলো বিচ আরও আছে, তালসারি তোমাদেরকে বারে বারে দেখাবো নানা রকম বিচের। এবার ওই বাড়ি ফিরে আসার পালা। মনটা হচ্ছিল ফিরবো না, মনটা হচ্ছিল আরও দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি।